চ্যানেল সঙ্গীতাস রিয়েল ভ্লগসে। বন্ধুরা, আজকে আমি তোমাদের পার্লারের মতন গ্লো কিভাবে স্কিনে আনতে পারো মাত্র পাঁচ সাত মিনিটের মধ্যেই সেই ফেসিয়াল একটা শেয়ার করছি। আজকে আমি তোমাদের একটা ডি ট্যান ফেসিয়াল শেয়ার করব। দারুণ সুন্দর হচ্ছে এটা, খুব দারুণভাবে তোমাদের স্কিনটাকে স্কিন থেকে কালো ছোপটা, কালচে ভাবটাকে একদম ইনস্ট্যান্টলি তুলে দিতে পারে। যেমন কি পার্লারে আমরা ডি ট্যান ফেসিয়াল করলে আমাদের স্কিনটা থেকে ইনস্ট্যান্টলি মুখ থেকে একদম কালো ছোপটা তুলে দেয়, সেই রকমই। আর ইজিলি তোমরা মাত্র দশ থেকে বারো টাকা খরচ করেই এটা বাড়িতে বসেই কিন্তু করতে পারবে। তাহলে চলো তোমাদের দেখাই দারুণ সুন্দর একটা ডি ট্যান ফেসিয়াল, যেটা বাড়িতে বসেই মাত্র দশ বারো টাকা খরচ করে তোমরা করে নিতে পারো। আর এই দশ বারো টাকা খরচ করে তোমরা একবার না, দুই থেকে তিনবার কিন্তু করতে পারবে। তাহলে আমাদের খরচ কত পড়লো? একটা ফেসিয়ালে খরচ পড়লো মাত্র চার টাকা। মাত্র চার টাকা খরচ করে বাড়িতে বসে।